Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব গোসাগু থেকে আসা ৪৪তম বিসিএসের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে। চলেন শুরু করি। তো শুরুতে অঙ্কটা পড়ে নিই যে এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলার সহগের গোসাগু নির্ণয় করতে বলেছে। তো এখানে আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়টা কোশ্চেনে আপনার বলছে যে সংখ্যা সহগের এই যে দুইটা সংখ্যা, এইগুলা সহগগুলার গোসাগু নির্ণয় করতে বলেছে। এটা কিন্তু ট্রিকি ছিল ৪৪তম বিসিএসের কোশ্চেনে। তো এই যে এখানে তাহলে সংখ্যা যদি সহগটা আপনারা দেখেন চিহ্নিত করেন, তাহলে সংখ্যা সহগ হচ্ছে কি, এই যে প্রথম যেটা 6a² bc এবং হচ্ছে 4a³ b²c², এটার সংখ্যা সহগগুলো তাহলে আপনার কি কি দেখতেছেন, একটা 6 and একটা হচ্ছে আপনার 4। এগুলা কিন্তু সংখ্যা সহগ, সম্পূর্ণ সংখ্যাটার কথা বলে নাই, এটা সংখ্যা সহগের কথা বলছে। তাহলে এই যে 6 আর 4-এর গসাগু নির্ণয় করতে বলেছে, তো এখানে 6 আর 4 এখন আমরা গসাগু নির্ণয় করবো। আশা করি এই যে গসাগু আপনি নির্ণয় করতে পারেন, যদি না পারেন চলেন আরেকবার দেখে আসি। তো এই যে 6 অ্যান্ড 4, এই যে এটা আমরা গসাগু করবো, গসাগুর নিয়ম বিভিন্নভাবে করা যায়, তো আমরা সাধারণ যেটা গুণনীয়ক নিয়মে করব। তো 6-এর গুণনীয়ক আগে বের করি। 6-এর গুণনীয়ক যেটা আমরা জানি যে 2 3 6। মেন কথা হচ্ছে কি, 6কে যেটা দিয়ে ভাগ যাবে, যেমন 1 দিয়েও ভাগ যায়, 1টাকে আমরা লিখি নাই, তারপর 2 দিয়েও ভাগ যায়, 3 দিয়েও ভাগ যায়, 6 দিয়েও ভাগ যায়, এগুলা হচ্ছে আপনার গুণনীয়ক। তারপর 4-এও এইভাবে করেন, তো 4-ও হচ্ছে আপনার তাহলে 2 দিয়ে ভাগ যায় অ্যান্ড 4 দিয়ে। এখন বিষয় হচ্ছে যে আপনার যেগুলো মিল থাকবে, এই যে দুইটা সহগ থেকে বা সংখ্যা থেকে আপনার যেটা মিল থাকবে হচ্ছে কি কি, যে উপরে 6-এর আপনার মিল আছে 2 আর 4-এর থেকে মিল আছে আপনার এখানেও 2, যেহেতু দুইটাই আপনার 2 এসেছে, তো সেই জন্য আমরা বলতে পারি যে গোসাগু হচ্ছে আপনার 2, অতএব নির্ণয় গোসাগু হচ্ছে আপনার 2। এটাই হচ্ছে আপনার উত্তর। কিন্তু কোশ্চেনে আবার অপশনে যেটা, কিন্তু এই উত্তরটা দেওয়া নাই, সেই জন্য আমরা এই যে ঘ নাম্বার অপশনটা দেখাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।